আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই দুনিয়াতে প্রত্যেক মানুষ চায় সে যেন সুখে থাকে, শান্তিতে থাকে, অভাবহীনভাবে জীবন কাটতে পারে। আমরা সবাই চাই জীবনটাকে সুন্দর করতে, অভাব অনটন থেকে মুক্ত হয়ে সুখ শান্তিতে বাঁচতে। কিন্তু অনেকেই জানি না আল্লাহ আমাদের জন্য ধনী হওয়ার একটি গোপন রাস্তা রেখে দিয়েছেন, যেটি খুব সহজ অথচ অত্যন্ত শক্তিশালী। আজ আমি আপনাদের সেই গোপন রহস্যটি শোনাতে চাই, একটি দাওয়াতের উদ্দেশ্যে, যেন আপনি নিজে উপকৃত হন এবং অন্যদেরও জানিয়ে দেন। কিন্তু বাস্তবতা হচ্ছে, আজকের দিনে আমরা যারা দিনরাত হালাল রিজিকের জন্য পরিশ্রম করছি, তারা অনেকেই অভাব অনটনের বৃত্তে আটকে গেছি। কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, কেউ বিদেশে আছেন, তবুও মানসিক শান্তি নেই, রিজিকে বরকত নেই। এখন প্রশ্ন হলো, এর থেকে মুক্তির উপায় কি? কি এমন কাজ করতে পারি যা একদিকে যেমন আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, অন্যদিকে আমাদের রিজিকেও বরকত আনবে? হে আল্লাহ, এই লেখাটি যিনি পড়ছেন তাকে হালাল রিজিক দান করো, তার জীবনে বরকত দাও, তার হৃদয়কে ইমানের আলোয় পূর্ণ করো, দারিদ্র্য দূর করে দাও, তার পরিবারকে শান্তিতে রাখো। আমিন। ইসলাম দিয়েছে এক গোপন দাওয়াত, সূরা ওয়াকিয়া। এই প্রশ্নের উত্তরে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটি এক অলৌকিক, এক মোবারক আমল, সূরা ওয়াকিয়া। এটি কোরআনের ছাপ্পান্নতম সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া প্রতি রাতে পাঠ করবে সে কখনো দারিদ্র্য দেখবে না। বাইহাকি, সুয়াবুল ইমান। এই হাদিসটি একেবারে স্পষ্টভাবে আমাদের দারিদ্র্যের চিকিৎসা দেখিয়ে দিচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, সূরা ওয়াকিয়া হলো এমন একটি সূরা যেখানে কিয়ামতের ভয়াবহ চিত্র রয়েছে, কিন্তু একই সাথে আল্লাহ তাআলার রহমতের দাওয়াতও রয়েছে। এই সূরার মাধ্যমে একজন মুমিন তার অন্তরকে পরিশুদ্ধ করতে পারে, আল্লাহ ভয়ে কাঁদতে পারে, আর আল্লাহর কাছে রিজিক চাওয়ার ধার খুলে যায়। প্রতি রাতে এশার নামাজের পর একটু সময় নিয়ে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করুন। না জানলে কোরআন দেখে পড়ুন বা মুঠোফোনে তিলাওয়াত শুনুন। সূরাটি মুখস্থ করে ফেললে প্রতিদিন পাঁচ থেকে ছয় মিনিটেই পড়ে শেষ করা যায়। পড়ার সময় নিজের ও পরিবারকে রিজিক, হালাল উপার্জন, বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। এই আমলের ফজিলতগুলো কি?
রিজিকে বরকত আসে, দারিদ্র্য দূর হয়, হৃদয় নরম হয় ও আল্লাহর ভয় জন্মে, পরিবারে শান্তি আসে, রোগ শোক থেকেও মুক্তি মেলে, অন্তর আলোকিত হয়, দুনিয়াবি অভাবও কমে যায়। ভাই ও বোনেরা, শুধু নিজে জানলেই চলবে না, এই আমলকে ছড়িয়ে দিন। যার মাধ্যমে আপনি এই আমল জানলেন, যদি সে এটা পড়া শুরু করে তবে সে যতদিন পড়বে তার প্রতিটি আয়াতের সওয়াবে আপনি শরিক হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ভালো কোনো কাজের দাওয়াত দেয় সে যেন সেই কাজটি করছে। মুসলিম। তাই আজকেই কমপক্ষে পাঁচজনকে বলুন, ভাই এক রাতেই সূরা ওয়াকিয়া পড়ে দেখো, তোমার রিজিক আল্লাহই দেবেন, শুধু তার কাছে চাও। আপনি হয়তো কোনোদিন বড় বাণিজ্য করবেন না, কিন্তু যদি এই একটি মাত্র দাওয়াতের মাধ্যমে কোনো মানুষ অভাব থেকে মুক্তি পায়, তবে কিয়ামতের ময়দানে আপনি এমন প্রতিদান পাবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। সূরা ওয়াকিয়া ধনী হওয়ার গোপন চাবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।